আসসালামু আলাইকুম। তো সরকার ভূমি রিলেটেড কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এর মধ্যে একটা সিদ্ধান্ত হচ্ছে হাউজিং এর যে জমিগুলা ছিল এগুলা দান করতে, হ্যাবা করতে, সবকিছু করতে বারবার পারমিশন নিতে হইতো, সেখানে টাকা পয়সা জমা করতে হইতো। তো এই রিলেটেড তারা একটা পরিবর্তন এনেছে যে এখন আর আপনার পারমিশন সারমিশনের কোনো দরকার নাই, রেজিস্ট্রেশন করতে একটা খরচ তারা দিয়ে দিয়েছে, ওইটা দিলেই চলবে। বিস্তারিত ভিডিও পৃথক করে আমরা নিয়ে আসবো। দুই নম্বর হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানিগুলার যে ভণ্ডামি দুই নাম্বারই ছিল, যে একটা রিয়েল এস্টেট কোম্পানি থেকে আপনি জমি কিনছেন, পরবর্তী হস্তান্তরের ক্ষেত্রেও আবার তাদের ক্ষেত্রে নামজারি নানা প্রকার ক্ষেত্রে তারা কস্ট আরোপ করতো, তো এটাও নিষিদ্ধকরণ করেছে। তো দুটা গুরুত্বপূর্ণ নিউজ। তৃতীয় যে নিউজটা সেটা হচ্ছে যে আমাদের ভূমির যে দলিলগুলো অটোমেশনের যেই সেই প্রস্তাবটা নাকচ হয়েছে, অর্থাৎ অধিকতর মূল্যায়নের জন্য পাঠানো হয়েছে। তার মানে এই সরকারের আমলে আমরা আর পাচ্ছি না, এই সরকারের আমলে আর আমাদের দলিলগুলো অনলাইনে যাচ্ছে না। আর এগুলো অনলাইনে গেলে আসলে অনেক প্রতারণা, অনেক কিছু কিন্তু কমে যাবে। তো এই জন্য আসলে যারা আছে তারা চায় যে আরো একটু টাকা পয়সা তারা খাক। তো বাংলাদেশে এখন আসি আমরা, আপনি যদি কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি এগুলাতে যদি আপনি বিনিয়োগ করতে চান, আপনি করবেন কিনা? তো সহজ যদি আমরা কথা বলি যে আপনি পড়াশোনা করেন বা না করেন, এই জিনিসটা শুনছেন যে জমি কিনলে লস হয় না, এটা সত্য। কিন্তু যুগটা যেহেতু পাল্টাচ্ছে, দিন দিন অনেক কিছু চেঞ্জ হচ্ছে, বাংলাদেশের মানুষ কিন্তু সবাই অনেক কোটিপতি। জমির দাম বৃদ্ধি পাওয়ার কারণে আপনি চিন্তা করে দেখেন, আপনার বাবা টোটাল সম্পত্তি হিসাব করলে প্রায় 1 কোটির উপরে হবে, কিন্তু তার কাছে টাকা নাই, টাকা তার কাছে নাই, 5 লাখ টাকা চান দিতে পারবে না। এই জমি দিয়ে সে কি করবে, কি কবরে নিয়ে যাবে? আমাদের বাংলাদেশে আমরা এটা বুঝি না। আর রিয়েল এস্টেটে বিনিয়োগ করা, যদি আপনার কিছু টেকনিক্যাল জ্ঞান থাকে, সবচেয়ে হচ্ছে পচা জিনিস। কি জন্য? আপনাকে ব্রোকারের কমিশন দিতে হয়, মানে যে দালালের কমিশন দিতে হয়, রেজিস্ট্রেশন করতে সরকারকে এই পরিমাণ টাকা দিতে হয়, সেই আবার একসাথে টাকাগুলো জমা করতে হয়। আবার ধরেন যে আপনি নিলেনও, কিন্তু আপনার যখন তাৎক্ষণিক কোনো টাকা দরকার, ওই জমিটা আপনি বিক্রি করতে পারতেছেন না। মানুষের কথা না বলে আমার নিজেরও কথা যদি আমি বলি, ধরেন যে আমার একটা জমি আছে, 10 লাখ টাকা দিয়ে আমি নিয়েছি, আজকের বাজারে 30 লাখ টাকা, আমার টাকা লাগবে 5 লাখ, ওই জমিটার আমি কি একটু অংশ বিক্রি করতে পারবো? কোনোভাবেই সম্ভব না। ওই জন্য আমি জাস্ট আমার যারা পরিচিত আছে, যাদের টাকা পয়সা আছে, 2 লাখ, 3 কোটি, 4 কোটি, 5 কোটিরও সম্পত্তি আছে, কিন্তু হাতে টাকা নাই, বাবা সম্পত্তি দিয়ে গেছে 10 বিঘা, 20 বিঘা, 15 বিঘা, চাষাবাদও হয় না, এরকম টাকা পয়সাও আসে না। তো আমি বলি যে কোটিপতি ফকির, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে কোটিপতি ফকির। আর আমরা কোটিপতি ফকির হওয়ার জন্যই আমরা জায়গা জমি কিনি। আপনি অবশ্যই জায়গা কিনবেন, আপনার বাড়ির দরকার, বাড়ির জায়গা কিনবেন, অল্প একটু কৃষি জমি কিনেন, সমস্যা নাই। আপনি যদি কৃষি আবাদ যদি না করেন, আপনি কি করবেন? আপনি তখন ওই টাকাটা লিকুইড বেশি রাখবেন, ইনভেস্টমেন্ট করবেন।
যেখানে আপনার যখন 20 লাখ টাকা দরকার আপনি বের করলেন, বাকি টাকা আপনার বিনিয়োগ হচ্ছে, আপনি বিভিন্ন প্রকার ব্যবসা করবেন। ইসলাম বলছে আপনি ব্যবসা করেন, আপনি জায়গা কিনে রাখেন, জায়গাটা ওই জন্যই জায়গার দাম আমরা বাড়ে। আর ওভারঅল আপনি 10 বছরে হিসাব করেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হিসাব করেন, ব্রোকারের কমিশন হিসাব করেন, সরকারের কর হিসাব করেন, আপনার জমির দাম কিন্তু বাড়ে না। বলবেন যে ভাই সলিউশনটা দেন। সলিউশন হচ্ছে ভাই আপনার বাড়ি করার জন্য নিজের যতটুকু জায়গা দরকার অতটুকু আপনি নেন, এটা নিতেই হবে। আর একটু কৃষি জমি থাকে যথেষ্ট, এর বাইরে জমি নিবেন না, রিয়েল এস্টেট কিনবেন না। আপনি যে কোনো বিনিয়োগ করেন, বিভিন্ন জায়গায় আপনি বিনিয়োগ করেন। বিনিয়োগের নানা জায়গা থাকতে পারে যেখান থেকে আপনি লিকুইড পাবেন, যখন দরকার পড়বে আপনি টাকাটা বের করতে পারবেন। যেমন বললাম 30 লাখ টাকা আছে, আমার 10 লাখ টাকা দরকার, আমি জমিটার অর্ধেক বিক্রি করতে পারবো না, আর বিক্রি করতে চাইলেও আমার সমস্যা হবে না সেখানে। এইটাই হচ্ছে আমাদের কথা। তো জীবনটাতে হচ্ছে এইটা আমাদের মনে রাখতে হবে যে আমরা কোটিপতি হয়ে লাভ নাই যদি আমার লিকুইড মানি না থাকে, আমার যখন দরকার আমি যদি ইনক্যাশ করতে না পারি, ওই রকম রিয়েল এস্টেট বলেন, হাউজিং বলেন, যত জায়গা বিনিয়োগ করার কোনো লাভ নেই। এখন এই জিনিসটা আমরা বুঝাইতে পারবো না। এখানে অনেকেই কমেন্ট করবেন যে না ভাই জায়গা জমির মতো সিকিউর আর কিছুই নাই। দেখেন আরেকটা ঘটনা বলি, দুই ভাই মালিক ছিল। তো দুই ভাই মালিক থাকার পরে এক ভাইয়ের ছেলে মেয়ে বেশি ছিল, আরেক ভাইয়ের শুধু একটা মেয়ে ছিল। তো ওই মেয়ে মানুষ অত খোঁজ খবর নেয় না। তো পরবর্তীতে ওই মেয়েকে বাদ দিয়ে এই ভাইয়ের ছেলে মেয়েরা সমস্ত সম্পত্তি নিয়ে তারা খেয়ে ভোগ করতেছে। এখন ওই মেয়ে বড় হইছে, ওই মেয়ে তার অংশ বুঝায় নিচ্ছে, কিছু জমি বিক্রি হয়ে গেছে, কিছু করার নাই, মালিকানার ডিফেক্ট। এখন কোটি টাকা দিয়ে যারা কিনছে তারও কিছু করার নাই, কারণ অবিভক্ত সম্পত্তি, এখানে তারা ও তাকে নামও বাদ দেয় নাই। তো এই জন্য আপনি জায়গা জমিতে রিস্ক, সবচেয়ে রিস্ক হচ্ছে এই জায়গায়। এই জন্য আপনি জায়গা জমি নিতে আমরা এক নম্বরে বলি যে মালিকানা 100% রূপে সিএস খতিয়ান থেকে একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকলেই নিবেন, না হলে পানির দামে হইলেও আপনি নিবেন না। দুই নাম্বার হচ্ছে রিয়েল এস্টেটে বিনিয়োগ করা থেকে বন্ধ করেন, কারণ এখানে আপনাকে ব্রোকারের কমিশন দিতে হয়। আর আপনি মাসে মাসে 10,000 10,000 টাকা করে দিয়ে ফ্ল্যাট ওগুলাতে যাবেন না, দরকার নেই। প্রয়োজনে আপনারা তিনজনে জমি নেন, তিনজনে আপনারা নিজস্ব রিয়েল এস্টেটের মতো করে বিল্ডিং উঠান, এটা করতে পারেন। আর আপনি লিকুইড মানি রাখবেন, লিকুইড মানি যাতে আপনার দরকার হইলে আপনি ব্যবহার করতে পারেন। আমাদের বাংলাদেশিরা কোটিপতি ফকির, এরকম কোটিপতি ফকিরের কোনো কাজ নাই। এখন আপনি কোথায় বিনিয়োগ করবেন? তো দেখেন বিনিয়োগের অসংখ্য জায়গা আছে। আপনি ব্যবসা করেন, আপনার সিজনাল ব্যবসা করেন, গোল্ডে আপনি বিনিয়োগ করেন, পাশাপাশি আপনি যদি একটু জানেন, একটু যদি বুঝেন, আপনি ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করেন। শুধু শেয়ার বাজারে আসতে হবে এমন না, শেয়ার বাজারের বাইরেও কোম্পানির শেয়ার ক্রয় করা যায়, সেখানে আপনি বিনিয়োগ করেন। আর একটু টেকনিক্যাল জ্ঞান অর্জন করে শেয়ার বাজারে ভালো কোম্পানি দেখে 10-12টা ভালো কোম্পানি দেখে বিনিয়োগ করেন, যখন দরকার পড়বে আপনি টাকাটা বের করতে পারবেন। তো আপনাদের জন্য আমরা আগামী মাস থেকে শেয়ার বাজার রিলেটেড, বিনিয়োগ রিলেটেড, এই রিলেটেড নতুন একটা কোর্স নিয়ে আসতেছি। আশা করি আমাদের টার্গেট হচ্ছে যে আপনি অবশ্যই বিনিয়োগ করবেন, বিনিয়োগই হচ্ছে একমাত্র মাধ্যম। কোনো সেভিং করবেন না, কোনো জায়গা জমি কিনবেন না। যদি নিজের থাকার জায়গা থাকে, বাড়ি থাকে, জায়গা জমি কিনা বন্ধ, আপনি বিনিয়োগ করবেন, সেটা এখন যেটাতেই হোক, যাতে আপনার কাছে লিকুইড মানিটা বেশি থাকে, যখন আপনার দরকার তখন আপনি ব্যবহার করতে পারেন। আমার একটা সম্পত্তি যেটা আমি 30 লাখ বললাম, আজকে বেচতে যাই আমি পাবো না, আমারে বলবো যে 20 লাখ দেন তাইলে দিচ্ছি, আমাকে অপেক্ষা করতে হবে। কিন্তু তাহলে এইরকম ইমার্জেন্সি সিচুয়েশনে এই যে প্রপার্টিগুলা কোনো কাজে আসে না। প্রপার্টি অবশ্যই রাখবেন লিমিটেড পরিমাণ। আবার যখন আপনি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করলেন, ওইখান থেকে আপনার কাছে লিকুইড মানি আছে 30, 40, 50 লাখ টাকা এনি টাইম আপনি ক্যাশ করতে পারবেন। এরপরে টাকা পয়সা আসতেছে, তখন আপনি জায়গা জমি ক্রয় করেন। তার মানে বিনিয়োগের স্তরটা আপনি ঠিক করেন। তো এই জন্য আমরা বলি যে ভাই, সরকার যত আইন করুক, আপনি যত কিছু বুঝেন, মানসিক শান্তিটা সবার আগে। এই জন্য একটা আমরা থিওরি দিয়েছি যে আপনি কি করবেন, আপনার ফ্যামিলিতে যে খরচটা হয়, যেমন ধরেন যে 50,000 টাকা করে মাসে খরচ হয়, 1.5 লাখ টাকা সেভিং অ্যাকাউন্টে থাকবে। আর আরও এডিশনাল সেফটির জন্য আরও 1.5 লাখ টাকা আপনি এফডি আকারে রাখবেন, যদি কোনো আল্লাহ না করুক বিপদ আপদ হয়, ওটা ভেঙে আপনি ব্যবহার করতে পারেন, মানসিক শান্তি হয়ে গেল। এরপরে যে টাকাটা আপনার আসবে এটা আপনি বিনিয়োগ করবেন, ইনভেস্ট করবেন, গোল্ডে করেন, কোনো কোম্পানির শেয়ারে করেন, ডিবেঞ্চারে ক্রয় করেন, সরকারি বন্ড ক্রয় করেন, শেয়ার বাজারে আপনি বিনিয়োগ করেন, তাহলে আপনার কোনো টেনশন নাই। আধুনিক বিনিয়োগ অনেক হয়েছে, ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেন আপনি। আগে বিনিয়োগের জিনিসগুলো বুঝতে হবে। তো যাই হোক, আশা করি দ্রুতই আমরা কোর্সটা নিয়ে আসবো, আশা করি আপনারা উপকৃত হবেন। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর প্রবাসীদের জন্য আমাদের এই প্লে লিস্টে অনেকগুলো ভিডিও আছে, দেখেন, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।